আজকে আমরা আলোচনা করব chap 7 Class 6-এর, কিন্তু তার আগে আমরা দেখিনি দশমিককে কিভাবে আমরা ভগ্নাংশে পরিবর্তিত করতে পারি। যেমন ধরো 0.1, তাকে আমরা লিখতে পারি 1/10। আবার ধরো 0.23, তাকে আমরা লিখতে পারি 23-এর 100। এগুলো তোমরা আগেও শিখেছো, আমরা জাস্ট একবার আলোচনা করে নিচ্ছি। 0.03, যেহেতু দশমিক পর দুটোই দুই ঘর পর্যন্ত আছে, সেই জন্য আমরা নিচে 100 লিখলাম। এভাবে দশমিকের পর যদি তিনটি ঘর থাকে, তিনটি সংখ্যা থাকে, তাহলে আমরা লিখি 235/1000। একইভাবে যদি 0.56 থাকে, তাহলে আমরা লিখতে পারি 56/1000। দেখো 56-এর আগে 0 দেওয়ার কোনো অর্থ হয় না, তাই আমরা 0 দিইনি। একইভাবে কিন্তু এখানে দশমিকের পর তিনটি সংখ্যা আছে, তাই আমরা 7-এর পর 1000 দিয়েছি এবং 7-এর আগের 0 দেওয়ার কোনো অর্থ হয় না, তাই আমরা দিইনি। আমরা উল্টো দিক থেকে ভগ্নাংশগুলোকেও কিন্তু দশমিকে বার করতে শিখেছি। যেমন ধরো 3-এর 10-কে আমরা লিখতে পারি 0.3। একইভাবে 3-এর 100 যদি থাকে, তাহলে আমরা লিখতে পারি 0.03। আবার ধরো 3/1000 যদি থাকে, তাহলে আমরা কি লিখতে পারি 0.003। তাহলে আমরা কি করলাম, দশমিক থেকে এভাবে ভগ্নাংশে এবং ভগ্নাংশ থেকে দশমিকে পরিবর্তন করতে পারি। এই কনসেপ্টগুলো আমাদের লাগবে। এরপরে আমাদের টপিক হচ্ছে, যেটা হচ্ছে দশমিক ও পূর্ণ সংখ্যার গুণ। অর্থাৎ আমরা একটা দশমিক সংখ্যাকে একটি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করা শিখব। ধরো উদাহরণস্বরূপ 3কে আমি 0.2 দিয়ে গুণ করছি। তাহলে নিয়ম হচ্ছে প্রথমে দশমিককে আমরা কি করলাম, 2/10 লিখলাম, 2কে লিখলাম 2-এর 10। এবার আমরা আগেই শিখেছি এগুলো পুরোনো অধ্যায়ে, 3 এবং 2কে লব করলাম এবং নতুন হর হলো আমার 10, যেটা হলো 0.6, 6/10 মানে 0.6। অথবা এভাবেও করা যেতে পারে শর্টকাট উপায়ে, যে 3কে প্রথমে দশমিক ছেড়ে বাকি যে সংখ্যাগুলি আছে তার গুণ করলাম। তাহলে 3কে 2 দ্বিগুণ করলে হয় 6, কিন্তু এখানে দেখো দশমিকের পর একটি ঘর আছে, তাই আমরা ডান দিক থেকে দশমিকের পর একটি ঘর আগে দশমিকটিকে বসাবো। আমাদের অ্যান্সার হয়ে গেল একেবারে 0.6 বা 0.6। এভাবে শর্টকাটে এভাবে তোমরা এটা করতে পারো। আরও কিছু উদাহরণ নিই, যেমন 3কে আমরা গুণ করছি 0.02 দিয়ে, তাহলে কত হবে, 0.02কে আমরা লিখতে পারি 2/100, তাহলে আমরা লিখতে পারি 6-এর 100, এবং 6-এর 100 মানে আমরা শিখেছি 0.06।
এটাকেও তোমরা একইভাবে ডাইরেক্টলি করতে পারো। 3কে 2 দিয়ে গুণ করবো আমরা 6 হলো, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরে দুটি সংখ্যা আছে, সেই জন্য ঠিক ডান দিক থেকে দুটি ঘর আগে দশমিকটা বসবে। এই নিয়মটা একটু প্র্যাকটিস করে নেবে, খুবই সহজ নিয়ম এবং শর্টকাটে হয়ে যাবে। আর উদাহরণ নিই, ধরো 3কে আমরা 0.002 দিয়ে গুণ করছি। এখানে 0.002 মানে হচ্ছে 2/1000, তাহলে আমরা পেলাম 6/1000 বা 0.006। অথবা তোমরা এভাবে করতে পারো, 3কে যে 2 দিয়ে গুণ করলে হয় 6, কিন্তু দশমিকের পর তিনটি সংখ্যা আছে, সেই জন্য ডান দিক থেকে তিনটি ঘর আগে দশমিক বসবে। আরও উদাহরণ দেখো, যেমন 0.56কে আমরা গুণ করেছি 23 দিয়ে, তো এভাবে গুণ করা যেতে পারে। অথবা তোমরা দশমিক তুলে দিয়ে বাকি সংখ্যাগুলোকে গুণ করো। 56কে 23 দিয়ে গুণ করলে হয় 1288। তাহলে আমরা এভাবে ডাইরেক্ট যদি করি তাহলে 1288 বসিয়ে ফেললাম। তারপর আমরা দেখতে পাচ্ছি কেবলমাত্র 0.56-এ দুই ঘর আগে দশমিকের পর দুটি ঘর আছে, তাহলে আমরা ডান দিক থেকে দুই ঘর আগে দশমিকটা বসালাম। তো এটা হলো আমাদের অ্যান্সার। এই পদ্ধতিটি শর্টকাট পদ্ধতি। আমাদের 3 নম্বর আর্টিকেল হচ্ছে দশমিককে দশমিক সংখ্যা দ্বারা গুণ। আমরা একটা দশমিক সংখ্যাকে অন্য একটি দশমিক সংখ্যা দ্বারা গুণ করব। অনেকটা একই রকম পদ্ধতি। চলো একটা উদাহরণ নিই। ধরো 0.2কে আমরা 0.2 দিয়ে গুণ করছি। 0.2 মানে 2-এর 10, তাহলে 2 ইন্টু 2 উপরে থাকলো নতুন লব এবং নতুন হর হলো 10 ইন্টু 10 অর্থাৎ 4-এর 10। তো চারের 100, সরি, তো 4-এর 100 মানে আমরা জানি 4-এর 100 মানে 0.04, আমাদের অ্যান্সার হলো 0.04। এটাকে তোমরা এভাবে এবার আগের মতো পদ্ধতিতেও অনুসরণ করে করতে পারো। তাহলে আমরা কি করব, দশমিক ছেড়ে বাকি যে সংখ্যাগুলো পড়ে থাকে 2কে 2 দিয়ে গুণ করলাম 4 হলো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দশমিকের পর একটি ঘর আছে এবং এখানেও দশমিকের পর একটি ঘর আছে, অর্থাৎ দশমিকটি বসবে দশমিকের আগে, এখানে দুটি ঘর আগে দশমিক বসবে। যেহেতু এখানে 4-এর আগে কিছু নেই সেই জন্য আমরা একটা এখানে শূন্য নেব। একই রকমভাবে 1.3কে যদি আমরা 7 দিয়ে 0.7 দিয়ে গুণ করি তাহলে একই রকমভাবে তোমরা করতে পারবে। এভাবে দেখো 7 13 91 বাই 100 মানে হচ্ছে যেহেতু নিচে দুটো শূন্য আছে আমরা জানি এটা 0.91। অথবা এভাবে করতে পারো, 13কে আমরা 7 দিয়ে গুণ করে দিলাম, 13কে যদি আমরা 7 দিয়ে গুণ করে নিই, অর্থাৎ দশমিক তুলে দিয়ে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে প্রথমে গুণ করে নেব। তাহলে আমরা কত পেলাম? 91। এবার আমরা দশমিকটা বসাবো। তো এখানেও দেখতে পাচ্ছি দশমিকের পর ডান দিকে একটি ঘর আছে এবং এখানেও দশমিকের পর ডান দিকে একটি ঘর আছে, অর্থাৎ ডান দিক থেকে আমরা যদি বসাই ঠিক দুটি ঘর আগে দশমিক বসবে, অর্থাৎ 9-এর আগে দশমিক চিহ্নটা হবে এবং তার আগে আমরা একটা শূন্য লিখি, 0.91 91। একইরকমভাবে বড় গুণের ক্ষেত্রেও তাতে কোনো অসুবিধা হবে না। যেমন এখানে 94.5 দশমিক তুলে দিলে পাই আমরা 945 এবং এদিকে পাই 78। আমরা প্রথমে গুণ যেমনভাবে তোমরা করো গুণ করে নিয়েছি, দেখো গুণ করে নেওয়ার পর আমরা দেখব যে দশমিকটা কোথায় বসবে। এখানে দেখতে পাচ্ছি দশমিকের পর একটি ঘর আছে, সংখ্যা আছে, এবং এখানে দশমিকের পর তিনটি আছে, অর্থাৎ আমাদের ডান দিক থেকে 1, 2, 3 এবং 4 ঘর আগে দশমিকটা বসবে। তাহলে আমরা দশমিকটা বসাবো এই এখানে। এভাবে আমরা একটি দশমিক সংখ্যাকে অন্য একটি দশমিক সংখ্যা দিয়ে গুণ করতে পারি। এবং দশমিকের পর জিরো যেহেতু অর্থ হয় না, তাই এটাকে আমরা 7.371ও লিখতে পারি। যদি তিনটে গুণ থাকে সেক্ষেত্রেও আমরা একই পদ্ধতি ফলো করব। দেখো প্রথমে আমরা 6কে 3, 6 3 18, 18 দুগুণে কত হয় 36। তাহলে দশমিক তুলে দিয়ে বাকি প্রথমে আমরা গুণটা করে নিলাম। এবার আমরা দশমিকটা বসাবো। দশমিকটা বসানোর সময় আমরা লক্ষ্য করতে পারছি এখানে একটি, এখানে একটি এবং এখানে একটি, অর্থাৎ আমাদের তিনটি ঘর আগে দশমিক বসবে। যেহেতু আমার সংখ্যার আগে কিছু ছিল না, সেখানে আমরা সেজন্য জিরো ইন্ট্রোডিউস করেছি। একইভাবে এক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। আমরা প্রথমে গুণটা করে নিলাম, তো গুণটা করে নিলে সেই একই 36ই হবে। কিন্তু এখানে দশমিক বসানোর ক্ষেত্রে দেখো লক্ষ্য করো, এখানে একটি ঘর, এখানে একটি দুটি এবং এখানে একটি দুটি, অর্থাৎ আমাদের পাঁচটা ঘর আগে ডান দিক থেকে দশমিক বসবে। তো যেখানে এখানে দুটো আছে সেখানে আরও তিনটি ঘরে তিনটি ফাঁকা ঘরে জিরো বসালাম। এভাবে আমাদের অ্যান্সার হলো 0.00036। এবার আমরা দেখব 4 নম্বরে দশমিকের ভাগ কী করে করতে হয়। একটা উদাহরণ নেওয়া যাক, যেমন ধরো 7/8। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 8 হচ্ছে 7-এর চেয়ে বড়, অর্থাৎ 7কে 8 দিয়ে ভাগ যায় না। তাই আমরা কি করব, তাই আমরা 7কে লিখতে পারি 7.000। দশমিকের পর জিরোর কোনো অর্থ হয় না, তাই আমরা যত খুশি জিরো দিতে পারি। আমরা এখানে তিনটে দিলাম, প্রয়োজন পড়লে আমরা আরও নিতে পারি। এবার আমরা ভাগ করব। ভাগ করার সময় দশমিকটি প্রথমেই যেহেতু উঠে গেল উপরে, তাহলে আমরা কত দশমিকটা তুলে দিলে আমরা পাই 70। 70 যদি পাই তাহলে আমরা পাই দেখো 8 8 64, তাহলে 70 মাইনাস 64 মানে 6। আবার একটা জিরোকে আমরা এবার পরের ঘরে জিরোটাকে আমরা নিচে নামালাম, যেভাবে আমরা ভাগ করি সেভাবে।
তাহলে কত হবে এবার? 8 7-এ 56। একইভাবে আমরা 60 থেকে 56 বিয়োগ করলাম, যেভাবে আমরা ভাগ করে যাই সেভাবে করে যাব। তারপরে জিরোটাকে আবার আমরা এখানে নামাতে পারি, তাহলে হচ্ছে 40। এবার আমাদের আর দরকার হবে না, কারণ আমাদের ভাগটা মিলে গেছে অলরেডি। তো আমাদের কোশেন্ট বা ভাগফল হলো 0.875। এভাবে না করে এটাকে অন্যভাবেও করা যায়। নিচেরটাকে যদি আমরা জিরো করতে পারি বা জিরোর গুণিতক আনতে পারি, 1000 বা 10-এর গুণিতক আনতে পারি, জিরোর গুণিতক নয় সরি 10-এর গুণিতক আনতে পারি। যেমন 8কে দেখছি আমরা 125 দিয়ে গুণ করলে 1000 হয়, তাই আমরা উপরটাকেও সমতুল্য একটা ভগ্নাংশ নিয়ে গেলাম। তাহলে আমরা পেলাম 875/1000, মানে হচ্ছে 0.875। এই দুটি পদ্ধতি যে কোনো একটি পদ্ধতিতে আমরা করতে পারবো। তবে ভাগ পদ্ধতিটা শিখে রাখা ভালো, কারণ ভাগ পদ্ধতিটা সহজ এবং বিভিন্ন ক্ষেত্রে এর প্রয়োগ আছে। আমরা আরেকটা উদাহরণ নিচ্ছি, ধরো 10.5, তাকে আমরা 6 দিয়ে ভাগ করছি। এই ভাগটা কীভাবে করতে পারি আমরা দেখো, 10.5কে দশমিক তুলে দিলে পরে আমরা লিখতে পারি 105/10, তাকে আমরা 6 দিয়ে ভাগ করছি। আমরা জানি যে 6 দিয়ে ভাগ করা মানে হচ্ছে তার অনন্য দিয়ে গুণ করা, আগের অধ্যায়ে আমরা এটা শিখেছি। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করে নিচ্ছি। সম্ভবত এটা 3 দিয়ে কাটবে, 3 দুগুণে 6, এবং এটাও 3 দিয়ে কাটবে, 3 তিরিক্ষা 9 আর 1 15, 3 পাঁচে 15, 5 দুগুণে 10 এবং 5 সাতে 35, অর্থাৎ কত হলো 7/4। এবার 4কে আমরা দেখতে পাচ্ছি যদি 10-এ গুণিতক করতে চাই, 25 দিয়ে গুণ করলে আমরা দেখতে পাচ্ছি 100 হয়। তাই সমতুল্য ভগ্নাংশ আমরা একটাকে 7-এ 4কে একটি সমতুল্য ভগ্নাংশ 175/100-তে নিয়ে গেলাম। আমরা এবার আনসার পেয়ে গেলাম 1.75। অথবা তোমরা ডাইরেক্টলি ভাগটা করতে পারো এভাবে, 6 দিয়ে যেভাবে ভাগ করি, 6 একে 6 4। এরপরে আমরা দেখতে পাচ্ছি দশমিকে আসছে, সেই দশমিকটাকে আমরা কি করলাম, উপরে তুলে দিলাম ভাগফলে। তারপর আমরা এই 5টাকে নামাতে পারি। এবার 5টাকে নামালে আমরা কত পাবো, 6 7-এ 42, তাহলে 45 মাইনাস 42 3, এবং আমরা দশমিকের পর যত খুশি জিরো পেতেই পারি, একটা জিরো নিলাম, তাহলে আমাদের ভাগটা মিলে গেল। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল 1.75। যে কোনো একটি পদ্ধতি তোমরা ফলো করতে পারো, তবে এইভাবে ভাগ পদ্ধতিটা শিখে রাখাটাই বেস্ট।
এখন আমরা তোমাদের পাঠ্য বই থেকে চ্যাপ্টারটির কয়েকটি অংশ দেখব। যেমন ধরো এখানে দেখতে পাচ্ছি যে 4কে 0.2 দিয়ে গুণ করার ফল কত হয়েছে? 0.8। অর্থাৎ 0.2-এর পরে যেহেতু একটি দশমিকের পর যেহেতু একটি অঙ্ক আছে, তাই গুণ করার পর সেখানেও ডান দিক থেকে একটি ঘর আগে আমি দশমিক বিন্দু বসালাম। তোমাদের বোঝানো হলো অঙ্কটা। এখানে দেখো, এখানে চিত্রের সাহায্যে 0.3 এবং 0.5-এর গুণফল কোন অংশটিও সেটা দেখানো হয়েছে। 0.3 বলতে বুঝি 1 থেকে 10 পর্যন্ত আমি 100টা ঘর নিলাম, 10 বাই 10। সেখানে 0.3 বলতে বুঝি এই সবুজ অংশটা, অর্থাৎ প্রথম 30টি ঘর অনুভূমিকভাবে, এবং 0.5 বলতে বুঝি আমরা এই হলুদ অংশটি, এবং এই দুটি অংশই যেখানে বর্তমান সেটা হচ্ছে আমি এভাবে যে লাল মার্ক করলাম সেই অংশটা হচ্ছে সেই 15টি ঘর, যে 15টি ঘরের মধ্যে হলুদ রঙও আছে এবং সবুজ রঙও আছে, অর্থাৎ সেই 15টি ঘর হচ্ছে 100টি ঘরের মধ্যে, অর্থাৎ 15 বাই 100 মানে 0.15। তাহলে এখানে আমরা দেখলাম 0.3 এবং 0.5 এর গুণফলের অর্থ। দেখো আমরা যে নিয়মটা এতক্ষণ ধরে আলোচনা করলাম সেই নিয়মটা তোমাদের পাঠ্য বইয়ে এভাবে দেওয়া আছে। এই নিয়মটিকে তোমরা ভালো করে পড়ে নেবে, তারপর অঙ্কগুলোকে প্র্যাকটিস করবে। প্রথমে আমরা দশমিক তুলে দিয়ে গুণ করব, তারপর ডান দিক থেকে দশমিকের পর যতগুলি অঙ্ক আছে আমরা সেভাবে দশমিকগুলোকে বসাবো। এই বসানোর নিয়মটা যেটা আমরা ব্যাখ্যা করলাম সেটি এখানে কথায় লেখা আছে এবং উপরে উদাহরণটি দেওয়া আছে। এগুলো তোমরা প্র্যাকটিস করবে। কয়েকটি অঙ্ক প্র্যাকটিস করলেই নিজেরাই সব কিছু বুঝতে পারবে। যেমন ধরো এখানে দশমিকের পর একটি অঙ্ক আছে 1.2-তে এবং 2.5-এর পরেও একটি অঙ্ক আছে, অর্থাৎ দুটি ঘর আমরা বাম দিক থেকে এগিয়ে দশমিক বিন্দু বসাবো। তারপর কি হবে, এই দেখো একটি 45 সেন্টিমিটার দৈর্ঘ্যের তামার তারকে বেঁকিয়ে ব্যবহার করলাম। তাহলে আমাদের তামার তারের পরিসীমা কত? 45 সেন্টিমিটার। এবার এখানে 45কে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে যেহেতু ভাগ করব 4 একে 4, তাহলে পড়ে থাকবে, তাহলে 4 মিলে গেল, তারপর 5 নামলো, এরপরে কিন্তু দশমিক আছে, আমরা সংখ্যাটাকে 0.00 দিতে পারি এবং এই দশমিকটা চলে গেল উপরে। যেভাবে আমরা ভাগ করতে একটু আগেই শিখলাম সেভাবে এখানে ভাগটা করতে হবে। অর্থাৎ কিনা এবার আমাদের দশমিক তো উঠে গিয়েছে, 0 নামলো, তাহলে 10 হচ্ছে, 4 দুগুণে 8, 4 দুগুণে যদি 8 হয়, এবার 20, 4 5 20। ঠিক আছে, এইভাবে তোমাদের ভাগগুলো প্র্যাকটিস করতে হবে।
অর্থাৎ আমাদের উত্তর হবে 11.25 সেন্টিমিটার। এখানে দেখো তোমাদের কোষে দেখি 7 পেজ নাম্বার 95-এর সমস্ত আনসারগুলো করে দেওয়া হয়েছে। দেখো 0.5 মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নীল রং করা অংশ, 10টি ঘরের মধ্যে প্রথম দিকের 5টি আনুভূমিক ঘর, এবং দশমিক নয়ে আমরা দেখতে পাচ্ছি যে লাল রং করা অংশ, অর্থাৎ প্রথম দিকের 9টি কলম, 10টি কলমের মধ্যে প্রথম 9টি কলম, এবং এদের যে কমন এরিয়া বা ইন্টারসেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে এই হলুদ রঙের 45টি ঘর, অর্থাৎ 100টি ঘরের মধ্যে 45টি ঘর, অর্থাৎ 0.45। একইভাবে তোমরা পরের অঙ্কটিকে নিজে এভাবে খাতায় করে নেবে। বাকি অঙ্কগুলো দেখো এখানে পরপর করে দেওয়া হয়েছে। আশা করছি অঙ্কগুলো পড়লে বুঝতে পারবে। প্রথমে নিজে চেষ্টা করবে, নিজে যদি কোনো অসুবিধা হয় তারপর তোমরা এই অঙ্কগুলোকে এখানে করা হয়েছে সে তার সঙ্গে মিলিয়ে নিতে পারো। প্রয়োজন পড়লে পরে পিডিএফটি ডাউনলোড করতে পারো। আমাদের যে অ্যাড্রেস হচ্ছে rakeshprasad.blogspot.com থেকে।